বিজয় দিবস উদযাপনে এবার চোখ ধাঁধানো প্রস্তুতি নিচ্ছে China. তবে এই আয়োজন ঘিরে তৎপর হয়ে উঠেছে পশ্চিমারা। বলা হচ্ছে, বিজয় দিবসের আয়োজনে নিজেদের শক্তির প্রদর্শন করবে বেইজিং। উন্মোচন করা হবে সর্বাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র। সেপ্টেম্বরের ৩ তারিখে ভিক্টোরি ডের প্যারেডে সর্বাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র আনতে পারে China. মহড়ার ছবি বিশ্লেষণ করে পশ্চিমা প্রযুক্তি বিশেষজ্ঞরা এই তথ্য দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, নিশ্চিতভাবেই শক্তিশালী প্রতিরক্ষা সরঞ্জাম বিশ্বের সামনে আনতে যাচ্ছে দেশটি। প্রদর্শনীতে থাকতে পারে নতুন ধরনের cutting edge drone, directed energy weapon, hypersonic system. এছাড়াও ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ও কৌশলগত ক্ষেপণাস্ত্রও জায়গা পেতে পারে এই প্রদর্শনীতে। দিনকে দিন বিশ্বে নিজেদের প্রভাব আরও বাড়িয়ে চলেছে China. বহু আগেই আঞ্চলিক শক্তিগুলোকে পেছনে ফেলেছে দেশটি। অর্থনীতি আর কূটনীতিতে পশ্চিমাদের সমকক্ষ হয়ে উঠেছে শি জিনপিং সরকার। এশিয়া, আফ্রিকা ছাড়িয়ে মধ্যপ্রাচ্যেও এখন ব্যাপক প্রভাবশালী China. বিশ্ব নেতৃত্বের শীর্ষে উঠতে সামরিক শক্তিতে এখন আমেরিকাকে পাল্লা দিচ্ছে দেশটির People's Liberation Army. South China সিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর প্রশান্ত মহাসাগর, এমনকি আমেরিকার সীমান্তেও টহল দিতে শুরু করেছে China র এয়ারক্রাফট ক্যারিয়ার। ভারত পাকিস্তান যুদ্ধের পর দেশটির ফাইটার জেটের চাহিদাও বেড়েছে। আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর রিপোর্টগুলো China র এই সামরিক আধিপত্যে উদ্বেগ জানাচ্ছে। রাশিয়া নয়, বরং বেইজিংকেই ওয়াশিংটনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মনে করছে তারা। ইউরোপের সাথে আমেরিকার জোটের মতোই রাশিয়া, পাকিস্তান, উত্তর কোরিয়া, ইরানের মতো দেশগুলোর সাথে গড়ে তুলেছে বিকল্প এক ব্যবস্থা। এদিকে দ্রুত পরমাণু অস্ত্রের মজুদও বাড়াচ্ছে বেইজিং। আমেরিকাকে বহু পেছনে ফেলে প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতের অপরিহার্য বিরল খনিজের নিয়ন্ত্রণও তাদের হাতেই। সামরিক প্রযুক্তি ও শিল্প খাতে একচেটিয়া আধিপত্য গড়ে তুলেছেন Xi Jinping. Marjia Upama, One International Desk.